নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একজন একটা কমেন্ট করেছিলেন যে ক্ষমতাবান লোকেরা কি করে তাদের কর্মফল পায়। তো তার প্রশ্নের উত্তর দিয়ে আজকে ভিডিও শুরু করছি। পৃথিবীর ইতিহাস যদি দেখেন তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন যে ক্ষমতাবান লোকেরা কি করে তাদের কর্মফল ভোগ করে। যারা একসময় নিজেদের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী মনে করেছে, নিজেদের অহংকারে চলেছে, মানুষের উপর অত্যাচার করেছে, তাদের কি পরিণতি হয়েছিল তা আমরা খুব ভালো করেই জানি। আর আমি আমার নিজেদের পাড়ায় দেখেছি, যখন আমি ছোট ছিলাম, এমন একজন মানুষকে যার খুবই প্রভাব প্রতিপত্তি ছিল, মানে এক কথায় তাকে সমাজ বিরোধীও বলা যায়, এবং লোকাল এবং লোকাল থানার পুলিশও তার কথা শুনতো, এরকমও দেখেছি। কিন্তু অবধারিতভাবে আরও পাঁচজনের যে পরিণতি হয় তারও সেই পরিণতি হয়েছিল। তার থেকে এক ধাপ নিচে আরও একজন ছিলেন, যিনি দীর্ঘদিন পলিটিক্সও করেছেন, পলিটিক্সের সাথেও যুক্ত ছিলেন। তাকেও দেখেছি যে কঠিন অসুখে আক্রান্ত হয়ে তিলে তিলে ভুগে তার জীবন শেষ হয়েছে। তো আজ যাদের আপনি দেখছেন, যারা ক্ষমতাশালী, ক্ষমতাবান, আপনি হয়তো ভাবছেন যে এদের কিছু হবে না, যে এদের কেউ কিছু করতে পারবে না, তা কিন্তু নয়। তাদেরও একদিন সময় আসবে, তারাও তাদের কৃতকর্মের ফল একদিন পাবে। কারণ যতই আপনি পূজা অর্চনা করুন, যতই আপনি রিচুয়ালস ফলো করুন, এই যে নেচার, এই যে প্রকৃতি, এই প্রকৃতি কাউকে ক্ষমা করে না। এরকম আরো অনেক উদাহরণ আমি আপনাদের সামনে দিতে পারি, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে। এই প্রসঙ্গেই আরো একটি কথা আপনাদের সামনে তুলে ধরবো, যেটা যুগ যুগ ধরে আমাদের সমাজে চলে আসছে এবং কিছু মানুষ অজ্ঞানতার কারণে আজও এটাকে কন্টিনিউ করছে, কিন্তু এর যে ভয়ঙ্কর ফল সেটা কিন্তু মানুষ এখনো রিয়েলাইজ করতে পারেনি। যেমন আপনারা যদি প্রেমানন্দজি মহারাজজির ভিডিও দেখেন, যাকে এখন সবাই ভগবানের স্বরূপ বলেই মানেন, তার কাছে যে যে কারণেই যাক, যে সমস্যা নিয়েই যাক, তার একটাই উত্তর থাকে যে নাম জপ করার। তিনি সবাইকে বলেন ভগবানের নাম জপ করতে। নাম জপ করলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
এবং আমরা সবাই জানি এই যুগে, কলিযুগে নাম জপের মাহাত্ম্য কতখানি। কিন্তু আমরা দেখি যে আমরা এই যে প্রকৃতির মধ্যে বেঁচে আছি, প্রকৃতির প্রকৃতি মায়ের মতন আমাদের ধারণ করে আছে। কারণ আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, খাবার দাবার খাচ্ছি, সমস্ত কিছু এই প্রকৃতির দান। প্রকৃতির জন্যই আমরা বেঁচে আছি। আর আমরা যে মা দুর্গা, মা কালী বা অন্য যে কোনো দেবী পুজো করি, সেই দেবী বলতে সেই দেবী এই প্রকৃতির সবকিছুর মধ্যে বিরাজমান। আর শুধু মানুষ না, প্রকৃতির সমস্ত জীবজন্তু, আমরা সবাই কিন্তু আমরা সবাই সেই মায়েরই সন্তান। তা মা দুর্গা, মা কালী এই প্রকৃতি থেকে কিন্তু এই প্রকৃতি থেকে আলাদা কিছু নয়। প্রকৃতি সবকিছুর মধ্যে মা বিরাজ করছে। অথচ যখন কোনো দেবীর পূজা হয়, সেই পুজোতে যখন কোনো অবলা জীবকে হত্যা করা হয়, মানে বলি দেওয়া হয়, মা কি সেই পুজো গ্রহণ করে? কি মনে হয়, করে? কখনোই করতে পারে না। কারণ মা কখনোই তার সন্তানের বলি নিতে পারে না। কারণ আমরা মানুষরা শুধু তার সন্তান নই, সমস্ত অবলা জীবও তারই সন্তান। কারণ তাদের মধ্যে সোল আছে, আমাদের মধ্যে যে সোল আছে, যে আত্মা আছে, সেই জিনিস, সেই একই জিনিস তাদের মধ্যেও আছে। কারণ যখন একটা পুজো হয়, সেই জায়গার যে ভাইব্রেশন, মন্ত্র উচ্চারণের মাধ্যমে যে পজিটিভ এনার্জি সঞ্চার হয়, তারপরে যখনই সেখানে একটা অবলা জীবকে হত্যা করা হয়, তখন সেই জায়গার এনার্জিটা পুরোপুরি নেগেটিভ হয়ে যায়। প্রকৃতি কিন্তু ক্ষমা করবে না, কারণ প্রকৃতি শুধু আমাদেরই লালন পালন করছে না, তাদেরও লালন পালন করছে। মাকে যদি কিছু দেওয়ারই হয় তাহলে কোনো মূল্যবান জিনিস দিন। কিন্তু মানুষের চালাকি এখানেই যে দেবীকে আমরা যদি সোনার রূপো এসব দিই, সেগুলো তো আমরা ফেরত পাবো না, আর ভোগ যাই দিই তা তো আমরাই গ্রহণ করব। সেই জন্য মানুষ এই কাজটিকে সহজ পথ মনে করে। কিন্তু আমি নিজে দেখেছি দুটো তিনটে বাড়ি, যে বাড়িতে এই জিনিস হতো সে বাড়ির একদম ছন্ন ছাড়া অবস্থা। মানে আমাদেরই এক দুঃসম্পর্কের রিলেটিভের বাড়িতে আমি দেখেছি, যে বাড়িতে একজন ক্ষমতাবান মানুষ, যে আমি ভিডিওর প্রথমে বললাম ভিডিওর প্রথমেই বললাম যে ক্ষমতাবান লোকেরা কিভাবে কর্মফল পায়, সেই বাড়ির যে সব থেকে মানে সব থেকে হেলদি যে মানুষ ছিলেন, তিনি এই কাজটি করতেন বাড়ির একটি পুজোয়।
এবং তাকে এর মূল্য চোকাতে হয়েছে। এই কয়েক বছর আগেই কঠিন রোগে আক্রান্ত হয়ে তিলে তিলে মারা গেছে অসময়ে, এবং বাড়িতে আর যারা আছে তাদের সবারও খুবই খারাপ অবস্থা। এখন আর সেখানে এসব হয় না। আরও একটি বাড়িতে দেখেছি, সেখানেও নাকি আগে হতো শুনেছি, সেখানেও বাড়ি ছন্নছাড়া অবস্থা, এবং বাড়ির যে বয়স্ক মানুষরা ভুগে ভুগে মারা গেছে, যে বড় ছেলে সেও অসময়ে হঠাৎ করে মারা গেছে। তা বাড়িতে যখন কোনো দেবীর আরাধনা করা হচ্ছে, সেই বাড়িতে এই জিনিস হবে কেন? এবং যারা বছর পর বছর এই জিনিস করেই চলেছে, তারা এখানেই এই জীবনে যে তাদের কষ্ট ভোগ করে জীবন শেষ হয়ে গেল তা কিন্তু নয়, এটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হবে এবং পরের জীবনেও সেটা এর জন্য মূল্য দিতে হবে। এই যে অনেক সময় কমেন্ট করে না অনেকে যে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে সবাই সবকিছু পেলে তাহলে এত মানুষ কেন কষ্টে থাকতো? তা মানুষের কষ্টে থাকার অনেক কারণ আছে, এমনি এমনি কেউ কষ্টে নেই। অজ্ঞানতার অন্ধকার যতদিন মানুষকে ঘিরে ধরে রাখবে ততদিন মানুষকে কষ্টেই থাকতে হবে, কারণ অন্ধকার কখনোই মানুষকে সুখ দিতে পারে না, মানুষকে আনন্দ দিতে পারে না। যদি সেটা দেয়ও সেটা খুব তাৎক্ষণিক, অল্প সময়ের জন্য। যারা এই জিনিসগুলো করে তারা হয়তো তাৎক্ষণিক, তাদের অনেকে আছে না যে মানসিক করে, তারা তাৎক্ষণিক হয়তো তাদের কোনো কাজ হয়ে গেল সেই জন্য এই কাজটি করে, কিন্তু পরে গিয়ে এর জন্য কঠিন মূল্য চোকাতে হয়। সে কিন্তু মানুষ ভেবেও দেখে না যে কেন এই কেন আমরা কষ্টে আছি, তার কারণ কিন্তু মানুষ খোঁজার চেষ্টা করে না। কিন্তু প্রকৃতির যে নিয়ম, যে রুলস, তার এগেনস্টে গেলে মানুষকে কষ্টেই থাকতে হবে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।